রাজধানীর বুকে গুলি, আতঙ্ক আর রাজনৈতিক উত্তেজনা। ঢাকা আট আসনের প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র Osman Hadi র উপর হামলার ঘটনায় বড় আপডেট দিয়েছে ঢাকা মহানগর পুলিশ। ডিএমপি কমিশনার বলছেন, হামলাকারীরা শনাক্ত, যে কোনো সময় গ্রেফতার। শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় নির্বাচনী প্রচারণার সময় মোটরসাইকেলে এসে দুর্বৃত্তরা Osman Hadi র ওপর গুলি চালিয়ে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য তাকে নেওয়া হয় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। এই ঘটনায় শুক্রবার রাতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, We are very close to detect. হামলাকারীদের শনাক্ত করা হয়েছে, জড়িতদের যে কোনো সময় গ্রেফতার করা হবে। তার এই বক্তব্যে কিছুটা হলেও আশ্বস্ত হয়েছেন নগরবাসী। ডিএমপি জানিয়েছে, ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ ও বিশ্লেষণ করা হয়েছে। থানা পুলিশের পাশাপাশি গোয়েন্দা পুলিশ সন্দেহভাজনদের ধরতে বিভিন্ন স্থানে তল্লাশি অভিযান চালাচ্ছে। হামলার ঘটনাকে ন্যাক্কারজনক ও কাপুরুষোচিত উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়েছে ডিএমপি। একই সঙ্গে নগরবাসীকে আতঙ্কিত না হয়ে ঘটনার সঙ্গে জড়িতদের বিষয়ে কোনো তথ্য থাকলে পুলিশকে জানানোর অনুরোধ জানানো হয়েছে। নির্বাচনের আগে একজন প্রার্থীর ওপর প্রকাশ্য গুলি রাজনীতির মাঠে নতুন করে প্রশ্ন তুলছে, প্রার্থীদের নিরাপত্তা কতটা নিশ্চিত? এই হামলা কি নিছক অপরাধ, নাকি এর পেছনে আরও বড় কিছু আছে? আপনি কি মনে করেন, হামলাকারীরা ধরা পড়লে কি সত্য বেরিয়ে আসবে? কমেন্টে আপনার মতামত জানান। এমন নির্